আলহামদুলিল্লাহ, Snikdha & Lata's Kitchen আজকে খুশির খাওয়া দাওয়া। তো কি সেই খুশির সংবাদ বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটু শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখার সুযোগ পায়। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha & Lata's Kitchen। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর খুশির খাওয়া দাওয়া যেহেতু খুশির সংবাদ তো আছেই, তো কি সেই খুশির সংবাদ চলুন বিস্তারিত আপনাদের সাথে আলাপ করি। Snigdha & Lata's Kitchen আমি আপনাদের সাথে রয়েছি স্নিগ্ধা, আর আমার যা হচ্ছে লতা। আর গত 4 অক্টোবর শনিবার লতা প্রথমবারের মতো ফুফু হয়েছে, তো সেই উপলক্ষে আমাদের এই খাওয়া দাওয়া। লতার ছোট ভাই রাফি আর তার স্ত্রী সুস্মি 4 তারিখ ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দিয়েছে, আর সেই জন্যই আমরা আসলে এত খুশি। আলহামদুলিল্লাহ মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে। তো ওরা তো নেদারল্যান্ডসে থাকে আর আমরা সবাই বাংলাদেশে। তো খুশি সংবাদটি পাওয়ার পর আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া, মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে, তাদের সুস্বাস্থ্য কামনা করছি। তো আর লতা এবং লতার বোন আর লতার আব্বু আম্মু সবাই আসলে আমাদের যে মিলাদ উপলক্ষে আমি আপনাদেরকে ভিডিও শেয়ার করছি আজকে কয়েকদিন ধারাবাহিকভাবে, ওরাও আমাদের এখানেই ছিল। তো খুশির সংবাদটি পাওয়ার পর আমরা তো সবাই ভীষণ খুশি। আর লতার আব্বু আম্মু খালু আমাদেরকে সাথে সাথে বলছে যে খুশি সংবাদে তো সাধারণত মিষ্টি উনি খাওয়াবেনই। তো আমরা আসলে আমরা হোক আর বাচ্চারা এখন মিষ্টিটা তেমন খেতে চাই না, তো আমরা বললাম যে না না আমরা মিষ্টি খাবো না। তো খালু আমাদেরকে বলল যে ঠিক আছে তোমরা যা খাবে তাই আমি তোমাদেরকে ট্রিট দিব। তো আজকে খালাম্মা এবং খালু নতুন দাদা দাদি হওয়া উপলক্ষে এই ট্রিট আমাদেরকে দিচ্ছে। তো সেই খুশিরই আসলে খাওয়া দাওয়া আমাদের। তো আমরা প্রায় 40 জনের মতো মানুষ ছিলাম। আমাদের কাছাকাছি যেই ভালো একটা রেস্টুরেন্ট আছে গ্রিন লিফে আমরা সবাই গেলাম অনেক আনন্দ করে। তো সেখানেই আমরা অর্ডার করেছিলাম এই যে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, এর সাথে ছিল চাইনিজ ভেজিটেবল, তারপরে চিলি চিকেন ছিল, আবার চাউমিন ছিল। আর আমাদের বাচ্চারাও কয়েকজন চাপ, তারপরে সাসলিক অনেক কিছুই তারা খেয়েছে, আর এর সাথে ড্রিঙ্কস ছিল। তো মজার এই খাওয়া দাওয়াগুলো ছিল আসলে এই খুশি উপলক্ষে। আর রাফি এবং সুস্মির কন্যা, তার নাম রাখা হয়েছে হচ্ছে ফাতিহা হাসান। আলহামদুলিল্লাহ আল্লাহ বাচ্চা এবং মা দুজনে ভালো আছে। আমরা আসলে কাছ থেকে দেখতে পাচ্ছি না, তো তাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা, আর আপনাদের কাছেও দোয়া চাই আল্লাহ আমাদের রাজকন্যাকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক সন্তান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। তো লতা আর এই সেই ফুফু হওয়া উপলক্ষে আমাদের এই খাওয়া দাওয়া। আর খালাম্মা ও খালুর জন্য রইল অভিনন্দন প্রথমবারের মতো দাদা দাদি হওয়া।
তো অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা সবাই অনেক মজা করেছি, একসাথে গিয়েছি, আর খাবারগুলো তো অনেক টেস্টি ছিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমাদের সামনের দিকে এগিয়ে চলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।